দণ্ডবৎ, দণ্ডবৎ, দণ্ডবৎ। অদ্য সাধু ভাষায় কথাবার্তা চালাইয়া যাইব, কারণ ইহা যে অদ্য পুরুষ জাতি লইয়া কিছু কথাবার্তা কহিব। পুরুষ জাতি লইয়া কথাবার্তা কহিব, অথচ সাধু ভাষায় কথাবার্তা কহিব না, ইহা ভাবনার অতীত। কারণ পুরুষ মানেই সাধু, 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 সাধু। ইহা তো সত্য যে মনুষ্য জাতি পশু জাতি হইতে সৃষ্ট হইয়াছে। ইহা যদি সত্য হয়, তাহলে যেসব পুরুষগণ মহিলা দেখা মাত্রই, কেউ আবার ভিড়ের মধ্যে শিশু খাদ্যে হস্ত চালনা করিবার আকুল প্রয়াস চালাইতে থাকেন, কেউ বা মহিলা দেখিয়া জিহ্বা হইতে জল বাহির করিয়া ফেলেন, দয়া করিয়া উহাদের প্রতি ইতর ছোট লোক জানোয়ার খিস্তি খাস্তা করিয়া নিজেদের ছোট করিবেন না। কারণ আমরা প্রথমেই কহিয়াছি যে মনুষ্য পশু হইতে সৃষ্ট হইয়াছে। ইহা যদি সত্য হয়, উহারা পশু ধর্মের আচরণ বা বংশ পরম্পরার ধর্মের আচরণ পালন করিতেছে। উহাদের প্রতি কৃতজ্ঞ থাকুন। যেসব পুরুষরা মহিলা দেখিলেই কাছে পাইবার একটা অদম্য প্রয়াস চালাইতে থাকে, মহিলাদের জন্য সারাটা সময় ধরে নানা ফন্দি ফিকির করিয়া থাকেন, আপনারা নিশ্চিন্ত থাকুন, ওনাদের পৌরুষত্বের কোনো ক্ষমতা নেই একটি নারীকে সুখী বা খুশি করিতে পারে। উহারা পারিবেন না বাঁশ কাটিতে, তবুও উঠিয়া পড়েন ভোর থাকিতে। উহারা যদি পৌরুষত্বে সক্ষম হইতেন, তাহলে দেশে দেশে বিচ্ছেদের হার কমিত, পরকীয়ার হার কমিয়া যাইত। আবার বেশ কিছু পুরুষ আছেন যারা গোটা পৃথিবীটাকেই প্রস্রাবাগার ভাবেন। উহারা টোটো, বাস, অটো টেকার হইতে নামিয়া এমনভাবে দৌড়াইতে দৌড়াইতে, চেন খুলিতে খুলিতে, বাহির করিতে করিতে আসেন, উহারা ভাবেন যেন ব্রেকফাস্টের কলা বাহির করিতেছেন। তারপর নিশ্চিন্তে কার্য সমাধান শেষে এমন ভান করিয়া ফিরিয়া আসেন যেন উহারা সেচ দপ্তরের ভূমিকা পালন করিলেন। আবার ইহা লক্ষণীয় বিষয়, নারীদের মধ্যে ঐক্যের অভাব হইলেও পুরুষ জাতির মধ্যে ঐক্যের কোনো অভাব নাই।
উদাহরণ হিসেবে আপনাদের বলি, মনে করুন একত্রিত হয়ে অনেক পুরুষ সেখানে গল্পগুজব করিতেছিল। কেউ যদি একজন কহিয়া ফেলে যে প্রস্রাব করিতে যাইব, সবাই কাতারে কাতারে যাইতে থাকিবে। আবার ইহাও লক্ষণীয়, সবাই কিন্তু না নাড়াইয়া সে ফিরে নাই। পশুরাও যাহা পারেন নাই, কিছু পুরুষ জাতি তাহা করিয়া আমাদের দেশের স্থানকে উচ্চ মার্গে লইয়া গেছে। ইহাদের হাত থেকে শিশুরাও বাদ যায়নি। ইহাদের কীর্তি স্থাপনে সমগ্র বিশ্বে ধর্ষণে ভারতের স্থানকে চতুর্থ স্থানে লইয়া গিয়াছেন। আহা হা হা, সাধু সাধু সাধু। আপনারা কি ইহা লক্ষ্য করিয়াছেন? আপনাদের বাড়ির মেয়েরা প্রথম ধর্ষিতা হন আমাদেরই নিকট আত্মীয় পুরুষের কাছ থেকে। আহা, পুরুষ জাতি সাধু সাধু সাধু। আরেকটা কথা, কিছু কিছু আবার পুরুষরা আছেন, তারা মদ্যপান করিয়া, গঞ্জ সেবন করিয়া, বিড়ি জুয়া খেলিয়া, পর নারীতে আসক্ত হইয়া ঘরে বসিয়া বসিয়া নিজেদের স্ত্রী রোজগারে খাইতে থাকেন। তাদের স্ত্রীরা অনুগ্রহপূর্বক তাহাদের প্রতি দুর্ব্যবহার করিবেন না, মারধর করিবেন না, খিস্তি খাস্তা করিবেন না, আর অযথা কুড়ে বলিয়া বদনাম করিবেন না। উহারা যদি অলস হইতেন, তাহা হইলে আপনাদের কোলে দুটো তিনটে করে ছেলে মেয়ে হইত না। এই পুরুষ জাতি আবার বাইরে মার খাইয়া পৌরুষত্বের ভারসাম্য বজায় রাখিবার জন্য স্ত্রীদের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালাইতে থাকে। শুধু মহিলাদের একটি কথা কহিব, এরূপ আচরণ হইলে আপনারা এমন স্থান লক্ষ্য করে লাথি মারুন যেন ফটাস করিয়া আওয়াজ উঠে এবং পুরুষত্বহীন হইয়া পড়ে। সাধু সাধু সাধু।